জগন্নাথ দেবের প্রিয় ভোগ ঘি হালুয়া কিভাবে বানাবেন বাড়িতে রথযাত্রা স্পেশাল সেটাই দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে কড়াটা হালকা আছে গরম করে দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনিটাকে একটু মেল্ট হতে দেবো, হালকা একটু ভেজে নেবো শুকনো খোলায় চিনিটা, তাহলে টেস্ট বাড়বে। দেখুন হালকা হালকা কিন্তু মেল্ট হয়ে গেছে চিনিটা, হালকা একটু কালার ধরতে আরম্ভ করে দিয়েছে। দেখুন হালকা একটু ব্রাউন কালার এসছে। সব সময় কিন্তু নেড়ে যেতে হবে, তাহলে চিনিটা কিন্তু কড়ার মধ্যে আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর চিনির মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। আমি এখানে ছোট চামচ বলে দু টেবিল চামচ ঘি দিলাম। ঘিটা দিয়ে ভালো করে চিনির সাথে মিশিয়ে দেবো ঘিটাকে। দেখুন ঘিটার সাথে চিনিটা ভালো করে মিশে গেছে। এরপর দিয়ে দেবো এক কাপ সুজি। সুজিটা এবার চিনির সাথে ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে দেবো আর ভালো করে ভাজতে থাকবো। আঁচটাকে এই সময় মিডিয়ামে রাখবো। ভাজতে ভাজতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। এরপর দিয়ে দেবো আরও এক টেবিল চামচ ঘি, যেহেতু সুজিটা অ্যাড করেছি তাই দিলাম। দিয়ে আবারও এটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখুন কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে সুজির। এরপর দিয়ে দেবো সামান্য একটু কাজু গোটা আর সামান্য একটু কিশমিশ। দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়তে চাড়তে থাকবো। দেখুন সুজির কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে, সুজিটা কিন্তু তলায় আটকে যাচ্ছে যেহেতু চিনি আছে বলে। যখন দেখবো একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, সুজিটাকে নাড়তেই হবে বারে বারে। এরপর কিন্তু দিয়ে দেবো প্রথমে হাফ কাপ দুধ। দিয়ে এবার ভালো করে সুজিটা মেশাবো দুধের সাথে। দুধটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো আরও এক কাপ সুজি। দিয়ে এটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে দেবো। এরপর দিয়ে দেবো পুরো এক কাপ দুধ।
দুধটা দিয়ে সুজিটার সাথে ভালো করে সাথে সাথে মিশিয়ে দেবো, নলে কিন্তু ডেলা পাকিয়ে যাবে। এরপর দেখুন সুজিটা একটু ফুটতে আরম্ভ করে দিয়েছে। দুধটা কিন্তু টেনে নিচ্ছে সুজি, কারণ সুজি খুব তাড়াতাড়ি জল বা দুধ টেনে নেয়, তাই যাতে তলায় বসে না যায় বারে বারে নাড়তে হবে। এরপর দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে সাথে সাথে মিশিয়ে দেবো যাতে দুধটা ডেলা পাকিয়ে না যায়। আমি এখানে আমুলের গুঁড়ো দুধ ইউজ করছি আর আমুলের ডাবল টোন মিল্কটা ইউজ করছি। এরপর দিয়ে দেবো হাফ কাপ আমুলের কনডেন্স মিল্ক। আমুল সবসময় খাঁটি। এরপর ভালো করে মিশিয়ে দেবো। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আরও এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে এটাকে মেশাতে থাকবো। দেখুন বেশ মাখা মাখা হয়ে গেছে। এর থেকে আর বেশি মাখা মাখা করবো না, সুজি বসে যাবে ঠান্ডা হলে। এইভাবে জগন্নাথ দেবের প্রিয় ভোগ ঘি হালুয়া বানিয়ে দেখুন, দারুণ লাগবে, স্বাদও হবে দারুণ। নামানোর আগে একটুখানি আমি ছড়িয়ে দিলাম ওপর থেকে গুঁড়ো দুধ, তাহলে গুঁড়ো দুধের স্মেলটা বেরোবে, খেতে আরও টেস্টি হবে। এটা কিন্তু জগন্নাথ দেবকে রথযাত্রার দিন পরিবেশন করতে পারেন বা ভোগ হিসাবে রন্ধন করে দিতে পারেন, ভীষণই ভালো লাগবে। জন্মাষ্টমীতেও দিতে পারেন এই ভোগটা। এটা কিন্তু জগন্নাথ দেব আর গোপালের প্রিয় ভোগ। এবার কিন্তু নামিয়ে নেব। একটু ঠান্ডা হওয়ার পর নামাবো। দেখবেন এরকম মাখা মাখা ভোগের আকার চলে এসেছে। এভাবে আমি কিন্তু প্রভুকে রথযাত্রার দিন পরিবেশন করবই, আপনারাও পরিবেশন করুন রন্ধন করে, দেখবেন ভীষণই ভালো লাগবে। আর প্রভুর আশীর্বাদ আপনাদের জীবনে সাফল্য নিয়ে আসবে। আমার চ্যানেলে চোখ রাখুন, পরবর্তী অনেক রেসিপি আসছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানাতে থাকুন কেমন লাগছে। রথযাত্রার দিনে কিন্তু এই রেসিপিটি অবশ্যই বানিয়ে প্রভুকে ভোগ নিবেদন করুন। ধন্যবাদ, রেসিপিটি সমাপ্ত হলো।